নমস্কার, কেমন আছেন সবাই? এই যে আজকের খাবার নিয়ে বসে পড়েছি। খাওয়ার আগে আপনাদের একটু দেখিয়ে দেই কি কি রান্না করেছি। সবার প্রথমে নিয়ে নিচ্ছি করলা ভাজা। করলা ভাজা যেটা আমার খুব ভালো লাগে। আর এটা হলো লাল ডাঁটা শাক। একদম ডাঁটা শাকটা খুব কচি ছিল। আর ডাঁটা শাক দিয়ে কাসুন্দ দিয়ে আমার খুব ভালো লাগে। একটু কাসন্দ নিয়ে নিলাম। কাসন্দ, লেবু আর ডাঁটা শাক একসঙ্গে মেখে খুব ভালো লাগে। আর এটা মুসুর ডাল, মুসুর ডাল করেছি টমেটো দিয়ে, একদম গাঢ় গাঢ় করে করেছি। আর এটা করেছি আপনার গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা কি সুন্দর কালার এসছে না বন্ধুরা, একটু জানাবেন আপনাদের কেমন লাগছে। এই মুড়িঘণ্ট আমার তো খুবই ভালো লাগে। আপনারা একটু বলবেন আপনাদের কেমন লাগে। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে, কাজের আগ্রহ বাড়ায়। আর এই যে লম্বা লম্বা করে শসা নিয়েছি, গরম গরম ভাত, লেবু, লঙ্কা, আর ওটা হলো আমের চাটনি। একটু ডালের সাথে আমের চাটনি হলে ভালো হয়, একটু আমের চাটনি নিয়েছি। এই আজকে খাওয়া দাওয়া। সবাইকে ধন্যবাদ।